খুলনা দিঘলিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এম সাইফুর রহমান মিন্টুর নামে প্রকাশিত মিথ্যা ও বানোয়াট সংবাদের তীব্র প্রতিবাদ জানাতে রবিবার সকাল 11টায় সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মিন্টু বলেন, আমার রাজনৈতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য বিভ্রান্তিকর ও বানোয়াট সংবাদ প্রকাশ করা হয়েছে। এটি সম্পূর্ণ মিথ্যা এবং রাজনৈতিক প্রতিহিংসার অংশ। তিনি গণমাধ্যমকে সততা যাচাই ছাড়া সংবাদ প্রকাশ না করার আহ্বান জানান। সংবাদ সম্মেলনে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
ভিডিও প্রকাশিত হয়, সেখানে অভিযোগ করা হয় নগরঘাট মার্কেট ও তারা তো চাইবে আমরা যাতে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হই, ব্যক্তিগতভাবে ক্ষতি, এখানে গণসংযোগ করবে। তো ওনাকে অন্য জায়গায় গণসংযোগ করতে বলেন, যেহেতু আমাদের উনি বলেনি কিছুই। আমরা আমাদের নির্ধারিত প্রোগ্রামটা নির্ধারিত জায়গায় করি, যেহেতু ওখানেই তো সবাইকে আমরা 3 দিন আগের থেকে আহ্বান জানাইছি। কিন্তু সেই যে যুক্তরাজ্য প্রবাসী সেই ব্যক্তি, তার সাথে ওসি সাহেব এবং টিএনও সাহেব যোগাযোগ করেছে যে আপনি এখান থেকে সরে অন্য জায়গায় এটা করলে ভালো হয়, যেহেতু একই স্থানে বিএনপি সমাবেশ ডেকেছে আগে থেকে। উনি আমাদের সম্মানিত ওসি এবং টিএনও মহোদয়কে জানিয়ে দিয়েছে, আমি ওখান থেকে এক চুলও নড়ব না, ওখানেই গণসংযোগ করব। এটা আমাকে আমাদের টিএনও মহোদয় এবং ওসি সাহেব আমাকে সাথে সাথে জানালো যে উনি ওখান থেকে এক চুলও নড়বে না। তখন ওনারা দেখেছে যে বিষয়টা মানে ওনাদের কাছে বিব্রত অবস্থা মনে হয়েছে, অতএব প্রশাসন যেটা ভালো মনে করেছে প্রশাসন সেইটাই করেছে।
Mamun Hasan, NANTV, Khulna.